আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু অনেকগুলো পদসংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, দেখতেই পারতেছেন। তো আজকে আমরা এই সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, এখানে কোন পদের জন্য কোন কতজনকে নিয়োগ দেওয়া হবে, পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, তারপরে এখান থেকে আপনার পদসংখ্যা, সকল কিছু সুন্দরভাবে আমরা আলোচনা করব ভিডিওর মাধ্যমেই। তো যারা সরকারি চাকরির আবেদন করে থাকেন আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন, এটা একেবারে একটা সরকারি নিয়োগ সার্কুলার এবং এটা একটা স্থায়ী সার্কুলার। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, শুরু করার আগে একটা বিষয় বলে নেই, যদি এই চ্যানেলটাতে নতুন এসে থাকেন, কেউ নতুন দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে সকল সরকারি নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউট বিএসআরআই ঈশ্বরদী পাবনায় রাজস্ব খাতের নিম্ন বর্ণিত শূন্যপদ সমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে এবং এই সার্কুলারে আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটা করতে হবে। এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। এক নম্বরে দেখব সহকারী শিক্ষক গণিত, গণিত ফলিত গণিতে দশম গ্রেডে নিয়োগ প্রকাশ প্রকাশ করা হয়েছে। তো যারা গণিত, তারপরে হচ্ছে ফলিত গণিত যারা নিয়ে লেখাপড়া করছেন, অর্থাৎ অনার্স ডিগ্রি পাশ করেছেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বলা আছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়, সংশ্লিষ্ট মানে গণিত বিষয়ে যারা এখান থেকে কি কি বলা আছে, স্নাতক সহ বিএড এবং ডিগ্রি, অর্থাৎ বিএড ডিগ্রি যারা করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনোভাবে আপনার রেজাল্ট যেটা তৃতীয় বিভাগ থাকা যাবে না, অর্থাৎ প্রথম অথবা দ্বিতীয় বিভাগের মধ্যে থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার প্রথম যেটা গেল সহকারী শিক্ষক গণিত। এইভাবে কিন্তু আপনার এখানে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান আছে, তারপরে ইংরেজি আছে। তো এইটাতে সামাজিক বিজ্ঞানে যদি কেউ আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বিএড ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ যারা সামাজিক বিজ্ঞান অথবা সমাজ বিজ্ঞান, তারপরে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যারা অনার্স করছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে সহকারী শিক্ষক ইংরেজি। তো যারা ইংলিশ ডিপার্টমেন্ট থেকে যারা অনার্স মাস্টার্স করছেন তারা কিন্তু এই যে সহকারী শিক্ষক ইংরেজিতে আবেদন করতে পারবেন, এটাও আপনার দশম গ্রেডের একটা নিয়োগ সার্কুলার। চার নম্বরে দেখব নির্মাণ ওভারশিপ একটি পদ রয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে অভিজ্ঞতার বিষয়টা কিন্তু দেওয়া আছে এখানে যে তিন বছরের কিন্তু আপনার অভিজ্ঞতা থাকতে হবে চাকরির, আর কিন্তু এখানে শুধু এসএসসি পাশে আবেদন করতে পারবেন নির্মাণ ওভারসিয়ার পদে। তো বৈজ্ঞানিক সহকারীতেও দুটি পদ রয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ হইতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা স্নাতক ডিগ্রি, অর্থাৎ বৈজ্ঞানিক সহকারীতে আবেদন করতে অনার্স অথবা ডিগ্রি সায়েন্স থেকে লেখাপড়া করে পাশ করতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন।
এরপরে ছয় নম্বর আছে ফার্মাসিস্ট, একটি পদ রয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ফার্মেসিতে নার্সিং বা ডিপ্লোমা করা থাকলে কিন্তু আপনারা এই যে ফার্মাসিস্ট পদে বারো গ্রেডের এটাতে আবেদন করতে পারবেন। তো এরপরে দেখব কেশিয়ারে একটি পদ রয়েছে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাণিজ্য শাখা থেকে আপনি যদি অনার্স অথবা ডিগ্রি করে থাকেন তাহলে কিন্তু আপনি এই যে কেশিয়ার পদে আবেদন করতে পারবেন। মেকানিক পদেও কিন্তু একটি পদ রয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য আপনাদেরকে এসএসসি পাস থাকতে হবে এবং মেকানিক পদে কিন্তু আপনার অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে, দেন আপনি আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর একটি পদ রয়েছে, এইচএসসি পাস করিয়ে আবেদন করতে পারবেন। কম্পিউটারের বেসিক নলেজ সম্পর্কে জানা থাকলে আবেদন করা যাবে। ইলেকট্রিশিয়ান দুটি পদ রয়েছে, এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। জুনিয়র করণিকে একটি পদ রয়েছে, এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। স্টোর কিপারে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন ষোলো গ্রেডের। তেরো নম্বর আছে করণিক কাম কম্পিউটার, তিনটি পদ রয়েছে, শুধুমাত্র এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। ফিটারও কিন্তু আপনার সতেরো গ্রেডের একটি পদ রয়েছে, শুধুমাত্র এইচএসসি বিজ্ঞান শাখা থেকে লেখাপড়া করলে আবেদন করতে পারবেন। এছাড়া পনেরো নম্বর আছে ল্যাবরেটরি ফিটার একটি পদ রয়েছে, শুধুমাত্র এইচএস শুধুমাত্র এসএসসি বিজ্ঞান শাখা থেকে থাকলে আবেদন করতে পারবেন। পরীক্ষাগার পরিচয়ের একটি পদ রয়েছে, শুধু এসএসসি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও নিরাপত্তা প্রহরী, পিয়ন, তারপরে ড্রেসার, মেসেঞ্জার, মালি, এগুলোতে শুধুমাত্র অষ্টম শ্রেণী, জাস্ট আপনাদের অষ্টম শ্রেণীর একটা সার্টিফিকেট আছে বা আপনারা পরীক্ষা দিয়েছেন তাহলে কিন্তু আপনারা এই যে মালি, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী এগুলো পদে আপনি চাকরি পেয়ে যাবেন। তো এগুলোর পরীক্ষা কিন্তু আপনাদের এগুলোর পরীক্ষা কিন্তু খুব একটা কঠিন হয় না, নিচের যে পদগুলো দেখলেন। তো যারা যার শিক্ষাগত যোগ্যতা আছে যে অনুযায়ী সেই অনুযায়ী সেই পদে আবেদন করবেন, যার ডিপার্টমেন্ট যেটা সেই ডিপার্টমেন্টে আপনারা আবেদন করবেন। আশা করি আমরা সার্কুলারের এই বিষয়গুলো জানতে পেরেছি। এখন আমরা পরবর্তী বিষয়গুলো দেখব। তো আবেদনের জন্য আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে হবে। তো এরপরে যদি আমরা দেখি এখান থেকে মূল বিষয়গুলো দেখব। তো আপনি আবেদন করতে চাইলে কিভাবে আবেদনটা করবেন? তো আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে গুগল অথবা ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে সার্চ বারে লিখবেন B S R I B S R I Teletalk dot com B D. এইটা লেখার পরে কিন্তু আপনারা ফর্মটা পূরণ করে আপনার স্বাক্ষর এবং ছবি আপলোড দিয়ে সাবমিট দিতে হবে। সো এটা কিন্তু সময় যেটা দেখতেই পারতেছেন আঠারো এক দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের আঠাশ তারিখ পর্যন্ত সময় রয়েছে। আঠাশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদনের আপনার হচ্ছে সময় পাবেন। এর মধ্যে আপনাদেরকে অবশ্যই আবেদনটা করতে হবে। এখন আমরা দেখব কত টাকা ফি জমা দিতে হয়। তো গ্রেড অনুযায়ী ফি জমা দিতে হবে। তো আপনাদের এখান থেকে কেউ যদি এক হতে তিন নং ক্রমিক পদের মধ্যে আবেদন করেন দুইশো তেইশ টাকা খরচ হবে। এছাড়াও কেউ যদি চার হতে সাত নং ক্রমিক পদের মধ্যে আবেদন করেন একশো পঞ্চাশ টাকা খরচ হবে এবং এখানে আপনার ভ্যাট সহ একশো আটষট্টি টাকা খরচ হবে। এছাড়াও এখানে নিচে যেগুলো দেখলেন আট নম্বর হতে তেরো নম্বর পর্যন্ত শুধু একশো বারো টাকা ফি জমা দিতে হবে। এরপরে যদি আমরা দেখি সর্বশেষ যেটা, এটা চোদ্দ হতে বাইশ নং ক্রমিক পদের মধ্যে শুধু ছাপ্পান্ন টাকা ফি জমা দিয়েই কিন্তু আপনি আবেদনের পেমেন্টটা সম্পূর্ণ করতে পারবেন। তো চাইলে আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে যে কোনো সরকারি চাকরির আবেদন আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। আচ্ছা, এখন আমরা দেখব আপনি যদি আবেদন করেন ফিটা কিভাবে জমা দিবেন। তো এখানে ফি দেওয়ার একটা এক্সাম্পল শিট দেওয়া আছে, সো এই অনুযায়ী আপনারা দিতে পারবেন। তো এখানে প্রথমে আপনারা লিখবেন B S R I space user I D লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে পিন নাম্বার দেওয়া হবে B S R I space E S space pin number দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করলে কিন্তু আপনার পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা আবেদন করবেন আঠাশ জানুয়ারি পর্যন্ত সময় আছে, এর মধ্যে কিন্তু আপনাদেরকে এই সার্কুলার আবেদন করতে হবে। তো যাই হোক, এ পর্যন্ত আজকের ভিডিওটা। ধন্যবাদ, ভালো থাকবেন সকলকেই। আসসালামু আলাইকুম।